নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। আজকে আমরা জেনে নেব ধনু রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। দুর্গাপুজোর প্রাককালে সকলকে শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই রাশিফল এপিসোডটি শুরু করলাম। প্রথমেই বলে রাখি, বুধ ফোর্থ সেপ্টেম্বর কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসবে, রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে আসবে ষোলোই সেপ্টেম্বর, সিক্সটিন সেপ্টেম্বরের পর, এবং শুক্র মাসের শুরুতে থাকবে কন্যা রাশিতে এবং আঠেরোই সেপ্টেম্বরের পরে চলে যাবে তুলা রাশিতে। এই শুক্র যে কন্যা রাশিতে থাকবে, এইটা হচ্ছে শুক্র নিচস্থ স্থান, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবে ধনু রাশির যারা জাতক জাতিকারা আছেন, এই মাসের শুরুর দিকটা মোটামুটি যাবে ভালো। যারা চাকরি করছেন তার চাকরি ক্ষেত্রেও ভালো রোজগার আসার একটা সম্ভাবনা আছে এবং ব্যবসা করছেন যারা, তাদের ব্যবসার ক্ষেত্রেও মোটামুটি ভালো রোজগার হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা বাড়াতে পারেন, ব্যবসার ক্ষেত্রে বেশি বেশি ইনভেস্ট করতে পারেন। মোটামুটি এই মাসে কিন্তু ব্যবসার জায়গাটা ভালো থাকবে। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, যারা ফুড আইটেমের ব্যবসা করছেন, খাবারের ব্যবসা করছেন যারা, বা যারা পড়াশোনা সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন, একাডেমিক্সের উপর যাদের, সেটা টিউশন হতে পারে বা একাডেমিক সংক্রান্ত অন্য কোনো বিজনেস থাকতে পারে, হুম বা ইলেকট্রনিক গুডসের যাদের বিজনেস আছে, তাদের কিন্তু এই সময়টা ধনুরাশির কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। রোজগারটা কিন্তু বাড়বে ধীরে ধীরে এই সময়। আর সম্পর্কের দিকটা বলে রাখি, আঠেরো তারিখের পরে শুক্র যখন ট্রানজিট হয়ে তুলা রাশিতে চলে যাবে, তখন সম্পর্কের দিকটা মোটামুটি ভালো যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো যাবে, বা জীবনে নতুন কাউকে চাইছেন বা নতুন কোনো সঙ্গী বা সঙ্গিনীর জন্য অপেক্ষায় আছেন, একটা ভালো কানেক্টিভিটি আসার কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে সেই সময়, ঠিক আছে। এবং যারা ধরুন দীর্ঘদিন ধরে একা আছেন, ধরুন ডিভোর্সি বা ধরুন বিয়ে হয়নি, লেট ম্যারেজ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু এখনও বিয়ে হয়নি, তাদের জীবনেও কিন্তু কাউকে না কাউকে নতুন কোনো যোগাযোগ এসে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মনের মতো কাউকে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন ওই আঠেরো তারিখের পরে, একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। হুম এবার আসি শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রটা মোটামুটি ভালোই যাবে, রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা কলেজের স্টুডেন্ট হোক বা স্কুলের স্টুডেন্ট হোক বা ইউনিভার্সিটি স্টুডেন্ট হোক, এখন জানেন যে সমস্ত জায়গায় হাফ ইয়ারলি পরীক্ষা বা সেমিস্টারের এক্সামগুলো চলবে, এই পরীক্ষাগুলো তো মোটামুটি ভালো রেজাল্ট করতে পারবেন। তবে হ্যাঁ, বললেই তো আর ভালো রেজাল্ট করা যায় না, রেজাল্টের জন্য একটু পড়াশোনা করতে হবে, বারবার রিভাইজ করতে হবে নিজের পড়াটাকে। আমরা একটা সব কিছু মনে রাখি কিন্তু এটা ভুলে যাই যে জিনিসটাকে রিভিশন দিতে হবে। রিভিশনটা যত বেশি দেবেন পরীক্ষার হলে ডেলিভারিটা তত ভালো হবে, কারণ রিভিশনই আপনাকে বলে দেবে আপনার ফল্টটা কোথায় আছে, ঠিক আছে। তো ভালো করে পরীক্ষা দেবেন, ভালো রেজাল্ট করবেন, দুর্গাপুজোটা দারুণ কাটাবেন। আর এবারে বলে রাখি শরীর স্বাস্থ্যের ম্যাটারটা, শরীর স্বাস্থ্যের দিকটা একটু সমস্যা হতে পারে। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন তাদের পেটের সমস্যা থাকতে পারে বা নার্ভ রিলেটেড সমস্যা থাকতে পারে, ঠিক আছে। মাথা গরম হতে পারে বিভিন্ন কারণে, হ্যাঁ বিভিন্ন কারণে মাথা গরম করে অন্য লোকের সাথে খারাপ ব্যবহার করে ফেললেন, যার জন্য একটা মেন্টাল প্রেশার বেড়ে গেল, এরকম ঘটনা কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, এই বিষয়ে একটু নিজেদেরকে সতর্ক থাকতে হবে। এছাড়া যারা ধনুরাশির মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র বা উত্তরাষাঢ়া নক্ষত্রে আছেন, যারা সায়েন্স রিলেটেড ম্যাটারের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু ব্যবসা ভালো হবে। সেটা যে কোনো রকম ব্যবসা, মেডিসিনের ব্যবসা হতে পারে, কসমেটিক্সের জিনিস নিয়ে যারা ব্যবসা করেন তাদেরও ব্যবসা ভালো হওয়ার সম্ভাবনা আছে। বা যারা ধরুন ব্যাংকিং সিস্টেমের সাথে যুক্ত আছেন বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছেন, এইসব লোকেদের কিন্তু ব্যবসাটা খুব ভালো হবে। কমার্শিয়াল সিস্টেমের সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু ব্যবসাটা ভালো হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো রোজগার আসার সম্ভাবনা আছে এই মাসের শুরুর দিকটাতে। ফার্স্ট হাফে একটু বেশি লাভ হওয়ার সম্ভাবনা আছে। তবে আমি বলবো যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন এবং বিশেষ করে যারা ধনুরাশির জাতক জাতিকা এবং পোখরাজ পড়ে আছেন অথবা রুদ্রাক্ষ পড়ে আছেন, যাই স্টোন পড়ে আছেন, টোপাজ পড়ে থাকতে পারেন, যেটা আপনার হাতে আছে, আমি বলবো সবাইকে একটু সাজেস্ট করবো যে শোধন করে নেবেন। সেটা শোধন করে নিলে কী হবে, এই সময়টা ভালো সময় আসছে, শোধন করে রাখলে হয়তো জিনিসটা পাওয়ার একটু পেলো ভালো, তাতে আরও ভালো রেজাল্ট, একটু আপনি বেশি ভালো রেজাল্ট পেয়ে গেলেন, ঠিক আছে। এবারে যদি এই শোধন করার নিয়ম আপনারা না জেনে থাকেন তাহলে শোধন করার নিয়ম জেনে নেবেন, নিয়ে শোধন করবেন, তো আশা করি আপনার সেই স্টোনটা আরও বেশি ভালো রেজাল্ট আপনাকে দিতে পারবে। আর একটা কথা বলবো সবাইকে, সেটা হচ্ছে যে আমার সাথে যদি কেউ এই ছক সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং সংক্রান্ত বিষয় অথবা এই রত্নপাথর নিয়ে কোনো কথা বলতে চান বা কেনার ব্যাপারে কথা বলতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা একবার বলে দিচ্ছি, ওপরে দেওয়া আছে, দেখে নেবেন, nine eight three one seven zero two five zero four. শারদীয়ার আগাম শুভেচ্ছা সকলকে জানিয়ে আজকে এখানেই শেষ করব। তবে তার আগে সবাইকে বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।